অনেক গুজব শুনেছি, গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে সংবিধান থেকে নাকি বিসমিল্লাহ উঠা যাইব, ষোলোই ডিসেম্বর, তারপরে ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি এগুলো থাকবে না, দেশ পাকিস্তান হয়ে যাবে ইত্যাদি বিভিন্ন গুজব ছড়াচ্ছে আওয়ামী লীগ এবং কিছু কিছু ক্ষেত্রে বিএনপির লোকজন ছড়াচ্ছে। এখন আবার নতুন গুজব উঠেছে যে যদি গণভোটে হ্যাঁ পাশ হয় তাহলে ইউনূস
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ।
সরকার আরো ছয় মাস কন্টিনিউ করবে। মানে ভোটের পর মনে করেন যদি বিএনপি জিতে বা জামাত জিতে, তাদের হাতে ক্ষমতা দেওয়া হবে ছয় মাস পর, এবং এটা নাকি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশে উল্লেখ করা আছে। তো এইসব খবরগুলো ছড়াচ্ছে। দেখলাম আমি নবনীতার ভিডিও। তো নবনীতা এরা তো আওয়ামী লীগ করে, এরা গুজব ছড়াবেই, এদের কথা আমি অতটা কেয়ার করি না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে জুলাই আন্দোলনে যার অনেক অবদান, সেই কনক সরোয়ার ভাই, সেই কনক সরোয়ার ভাইও একটা ভিডিও বানিয়েছে যে ইউনূস সরকার নাকি আরো ছয় মাস থাকবে এই গণভোটে হ্যাঁ পাশ হলে। যদিও তিনি এই ভিডিওটা করার কিছুক্ষণ পরে ডিলিট করে দিয়েছেন, হয়তো তার শুভবুদ্ধির উদয় হয়েছে, বাট আমি তো স্ক্রিনশট রেখে দিয়েছি। তো খুবই দুঃখজনক যে ওনার মতো একজন নাম করা সাংবাদিকও এই ধরনের গুজব ছড়ায়। দর্শক, সরকারের পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে যে গণভোটে হ্যাঁ জিতুক আর না জিতুক, সরকার নির্বাচনের পরে বিজয়ী দলের হাতে ক্ষমতা দিয়ে সরকার সরে যাবে। এতে কোনো ইফ কোনো বাট নাই, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিলাম যে যদি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয় এবং এই সরকার এরপরে কন্টিনিউ করে, আমি ভিডিও বানানো ছেড়ে দেবো, আমি কথা দিলাম। আমি আপনাদেরকে পড়ে শুনাই, এই যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন দুই হাজার পঁচিশ, এতে কি বলা আছে? আপনারা দর্শক গুজবে কান দিবেন না। এই সরকার নির্বাচনের পরে আর থাকবে না। এখানে চার নম্বর পৃষ্ঠায় আছে যে গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচন কমিশন কর্তৃক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে যথোপযুক্ত আইন প্রণয়ন করা হইবে। গণভোটে উপস্থাপিত প্রশ্নের উত্তরে প্রদত্ত সংখ্যাগরিষ্ঠ ভোট যদি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়, তাহলে এই আদেশ জারির অব্যবহিত পর অনুষ্ঠিতব্য জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিগণের সমন্বয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হইবে, যাহা সাংবিধানিক সংস্কার বিষয়ে সকল ক্ষমতা প্রয়োগ করিতে পারিবে। মানে যারা যারা এমপি হবে তাদেরকে নিয়েই এই সাংবিধানিক সংস্কার কমিটি গঠিত হবে। উক্ত নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসাবে এবং এই আদেশ অনুসারে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে দায়িত্ব পালন করিবেন। মানে যারা যারা এমপি হবে নেক্সট ইলেকশনে, তারা এমপি হবে প্লাস সংবিধান সংস্কার পরিষদের সদস্য হবে, দুইটা দায়িত্ব। পরিষদ উহার প্রথম অধিবেশন শুরু তারিখ হইতে একশো আশি কার্য দিবসের মধ্যে জুলাই জাতীয় সনদ এবং গণভোটের ফলাফল অনুসারে সংবিধান সংস্কার সম্পন্ন করিবে এবং তা সম্পন্ন করিবার পর পরিষদের কার্যক্রম সমাপ্ত হইবে। এই যে এমপি হবে আবার সংবিধান সংস্কার পরিষদের সদস্য হবে, এই সংবিধান সংস্কার পরিষদের কার্যমেয়াদ থাকবে একশো আশি দিন। একশো আশি দিনের মধ্যে সংবিধান সংস্কার কাজ শেষ হইলে তাদের এই সংবিধান সংস্কার কমিশন সদস্য পদ এটা শেষ হয়ে যাবে, তারপর তারা শুধু এমপি হিসাবেই দায়িত্ব পালন করবেন। পরিষদের কার্যধারা অংশগ্রহণের সময় নির্বাচিত প্রতিনিধিগণ পরিষদ সদস্য হিসাবে অভিহিত হইবেন। এই আদেশের উদ্দেশ্য পূরণকল্পে পরিষদ ইহার অধিবেশন আহ্বান, মুলতবি, সংবিধান সংস্কার বিষয়ক প্রস্তাব উত্থাপনের পদ্ধতি, উক্ত প্রস্তাব বিবেচনা গ্রহণ এবং অন্য সকল বিষয়ে কার্যপ্রণালী নির্ধারণ করিবে। এবং শপথ পাঠ কিভাবে হবে? নির্বাচিত প্রতিনিধিগণ এমপি হিসাবে শপথ গ্রহণের পর একই শপথ অনুষ্ঠানে এই আদেশের তফসিল এক অনুযায়ী পরিষদ সদস্য হিসাবে শপথ গ্রহণ করিবেন এবং অনুরূপ শপথপত্রে স্বাক্ষর প্রদান করিবেন। মানে যখন এমপি হিসাবে শপথ নিব, সে একই জায়গায় তারা সংবিধান সংস্কার কমিশনের সদস্য হিসাবেও তারা শপথ নিবে। সংসদ নির্বাচনে নির্বাচিত এমপিদের ক্ষেত্রে যিনি শপথ পাঠ পরিচালনা করিবেন তিনি এই আদেশের তফসিল একে বিধিত ফর্মে পরিষদ সদস্যদের শপথ পাঠ পরিচালনা করিবেন। মানে যে এমপি শপথ পাঠ করাইব সেই ওই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ পাঠ করাইবে। পরিষদের প্রথম অধিবেশনের প্রথম বৈঠকে পরিষদ সদস্যগণ ইহার সভাপ্রধান এবং উপসভা প্রধান নির্বাচন করিবে এবং উক্তরূপ নির্বাচনের পূর্ব পর্যন্ত পরিষদের বয়োজ্যেষ্ঠ একজন এমপি সম্মতিক্রমে বৈঠকে সভার প্রধান হিসাবে দায়িত্ব পালন করিবেন। সভাপ্রধান এবং উপসভাপ্রধান উভয়ের অনুপস্থিতিতে পরিষদের কার্যপ্রণালী অনুযায়ী কোন পরিষদ সদস্য সভাপ্রধানের দায়িত্ব পালন করিবেন। তারপরে আছে সংসদ নির্বাচনের ফল ঘোষিত হইবার তিরিশ দিনের মধ্যে যেই পদ্ধতিতে জাতীয় সংসদের প্রথম অধিবেশন আহ্বান করা হইবে অনুরূপ পদ্ধতিতেই পরিষদের প্রথম অধিবেশন আহ্বান করা হইবে। তবে শর্ত থাকে যে সমান সংখ্যক ভোটের ক্ষেত্রে সভাপ্রধান নির্ণায়ক ভোট প্রদান করিবেন। পরিষদের কোনো কার্যধারার বৈধতা এবং পরিষদ সদস্যদের বিশেষ অধিকার এবং দায়মুক্তি যেভাবে এমপিদের ক্ষেত্রে হয় সেভাবেই হইবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হইবে। মানে এগুলো সবই যদি হ্যাঁ জয়যুক্ত হয়। এই আদেশের সাত নম্বর অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ একের গ অনুসারে সংবিধান সংস্কার সম্পন্ন হইবার পর যে সকল সংস্কার অবিলম্বে কার্যকর করা সম্ভব তা অবিলম্বে কার্যকর করা হইবে এবং এক্ষেত্রে সরকার সকল যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করিবে।
এই অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ একের সামগ্রিকতাকে ক্ষুণ্ণ না করিয়া এই আদেশের সাত অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ এক অনুসারে সংবিধান সংস্কার সম্পূর্ণ হইবার পর তিরিশ কার্য দিবসের মধ্যে জাতীয় সংসদের নিম্নকক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে একটি জাতীয় সংসদের উচ্চ কক্ষ গঠন করা হইবে এবং উহার কর্মপরিধি নির্ধারণ করা হইবে। মানে একশো আশি দিন পর যখন সংবিধান সংস্কার সম্পূর্ণ হইবে, তারপর তারা সংসদের উচ্চ কক্ষ নিম্ন কক্ষে প্রাপ্ত ভোট অনুসারে কোন দল কয়টা আসন পাবে উচ্চ কক্ষে সে অনুযায়ী একটি উচ্চ কক্ষ গঠন করা হইবে এবং উহার কর্মপরিধি নির্ধারণ করা হইবে। এই অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ অনুসারে গঠিত উচ্চ কক্ষের মেয়াদ ইহার শপথ গ্রহণের তারিখ হইতে জাতীয় সংসদের নিম্ন কক্ষের মেয়াদের শেষ দিবস পর্যন্ত হইবে। মানে এমপিরা থাকে পাঁচ বছর, উচ্চ কক্ষের এমপিরা হবে পাঁচ বছর। এই আদেশ জারির অব্যবহিত পরেই অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচনের সময় জাতীয় সংসদের উচ্চ কক্ষের প্রার্থী তালিকা প্রকাশের প্রয়োজন হইবে না। এই অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ দুই অনুসারে উচ্চকক্ষ গঠনের ক্ষেত্রে যে কোনো প্রতিবন্ধকতা দূর করার উদ্দেশ্যে প্রয়োজনীয় বিধান প্রণয়ন করিতে পারিবে এবং সরকার প্রয়োজনীয় নির্দেশনা জারি করিতে পারিবে। তো এই হচ্ছে গিয়ে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ। আপনারা এর ভিতরে কোথায় দেখলেন লেখা আছে যে ডক্টর ইউনূস আরো ছয় মাস থাকবে? কেন এইসব গুজবগুলো ছড়ান? আতি নেতা পাতি নেতা তারা বলে বললো, কিন্তু বড় বড় ইউটিউবার, বড় বড় সাংবাদিকরা যখন, যারা ফ্যাসিবাদী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তারা যখন পরিকল্পিতভাবে এই সমস্ত গুজব ছড়ায় তখন কেমন লাগে বলেন তো? ডক্টর ইউনূস, তার সরকার, তার প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তারা একাধিকবার কনফার্ম করেছে যে গণভোটে হ্যাঁ হোক না হোক, নির্বাচনে বিএনপি আসুক জামাত আসুক, এ সরকার থাকবে না, এ সরকার পদত্যাগ করে চলে যাবে। তারপরেও আওয়ামী লীগের ইউটিউবাররা তারা এগুলো বলবে, কিন্তু কনক সরোয়ারের মতো লোক যখন এগুলো বলে তখন মনে আসলেই কষ্ট লাগে যে কিভাবে এই গুজবগুলো ছড়ায়। আমি আপনাদেরকে বললাম তো যে এই সরকার নির্বাচনের পরে আর থাকবে না, তারা ক্ষমতা দিয়ে চলে যাবে, সেটা বিএনপি হোক জামাত হোক, ক্ষমতা দিয়ে চলে যাবে। তারপর যে তিনশো জন এমপি হবে, এই তিনশো জন এমপি একাধারে মেম্বার অফ পার্লামেন্ট থাকবে, আর একাধারে সংবিধান সংস্কার কমিশনের সদস্য থাকবে, এবং একই অনুষ্ঠানে তারা দুইটা শপথ পাঠ করবে যদি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়। তারপর যেহেতু তারা সংবিধান সংস্কার কমিশন সদস্য, তারা একশো আশি দিন পাবে প্রয়োজনীয় সংবিধান সংস্কার করার জন্য এবং জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য। এই একশো আশি দিন পরে তারা তাদের সংবিধান সংস্কার কমিশনের সদস্যের মেয়াদ শেষ হয়ে যাবে, তারপর তারা শুধুমাত্র মেম্বার অফ পার্লামেন্টই থাকবে, এমপি থাকবে, এর বাইরে কিছু থাকবে না। তারপর তারা সংসদে একটি উচ্চ কক্ষ গঠন করবে। উচ্চ কক্ষে তিনশোটা আসনে বিভিন্ন দল যেই কয় পার্সেন্ট ভোট পেয়েছে সেই পার্সেন্টেজ অনুসারে উচ্চ কক্ষে কোন দল কয়টা আসন পাবে সেটা নির্ধারিত হবে। এই হচ্ছে গিয়ে কথা। কিন্তু এর ভিতরে কি যে গুজব, ইউনূস যাবে না, ইউনূস ছয় মাস থাকবে, ইউনূস এক বছর থাকবে, ইউনূস প্রধানমন্ত্রী থাকবে, কিন্তু সংসদ থাকবে, বাট ইউনূস প্রধান উপদেষ্টা থাকবে।
অথবা ইউনূস রাষ্ট্রপতি হবে। মানে কত ধরনের কত গুজব যে দেখি। আর ইউটিউবে কিছু লোকজন আছে, যত বেশি গুজব তত বেশি ভিউ, তাই না? দর্শক বিশ্বাস রাখুন, আমি অনেককে দেখেছি যে জুলাই আন্দোলনের সময় শেখ হাসিনার বিরুদ্ধে ছিল, কিন্তু শেখ হাসিনার পতনের পর অনেক ইউটিউবার এখন ডাবল রোল প্লে করতেছে, কেউ ঘুরে গিয়েছে, কেউ কেন কি করতেছে তারা নিজেও জানে না। এই হচ্ছে কি অবস্থা। গুজবে কান দিবেন না। ইউনূস সরকার নির্বাচনের পরে যেই দল জয়ী হবে সেই দলের কাছে ক্ষমতা দিয়ে ইউনূস সরকার চলে যাবে। নো if no but, এতে কোনো সন্দেহ নেই। ভালো থাকবেন, ধন্যবাদ।